কারণ রবীন্দ্রনাথই আমাদের শুরু, বোধহয় রবীন্দ্রনাথই আমাদের শেষ। আর রবীন্দ্রনাথ থাকলে বাংলা সংস্কৃতি বলতে আমরা যা বুঝি সেটা বোধহয় জন্ম লাভ করতো না। আমার এই কবিতাটা একটু আলাদা। সাধারণত রবীন্দ্রনাথের উপরে যেসব কবিতা লেখা হয়েছে বুদ্ধদেব বসু থেকে শুরু করে শামসুর রহমান পর্যন্ত, যে আপনি আমাদের সূর্য, আপনি আমাদের বটবৃক্ষ, আপনি আমাদের সমুদ্র। আমি ভাবলাম যে আমি যে আবহে মানুষ হয়েছি এবং আমার প্রথম জীবনের যে ধরনের শিল্প সাহিত্যের সংস্পর্শে আমি ছিলাম এবং সেখান থেকেই এবং যে ধরনের নাগরিক পুরাণের সঙ্গে আমাদের সংস্পর্শ হয়েছিল, সেখান থেকে আমি আমার চিত্রকল্প এবং প্রতীকগুলো আহরণ করব। কানে একটু বেঠিক ঠেকতে পারে, তো আমি পড়ছি। আমাদের চৈতন্য প্রবাহে তুমি ট্রাফিক আইল্যান্ড, হে রবীন্দ্রনাথ। দাঁড়িয়ে আছো যেন সোনালি অক্ষম পুলিশ এক, সর্বদা জ্বলছে তোমার লাল নীল সবুজ সিগন্যাল। বাংলাদেশ নামে এক ফোঁটা অচেনা স্টেশনে পৌঁছতে হলে নিজের সমস্ত বিষয় আশয় বিক্রি করে দিয়ে তোমার কাছ থেকে কিনে নিতে হবে আমার টিকিট। তোমার স্বদেশে কবি আমরা কয়েকজন টুরিস্টের মতন আজও ঘুরছি ফিরছি। ড্রাগ স্টোরের আশেপাশে ঝুলিয়ে স্টেথোস্কোপ নিঃশব্দে তুমি হেঁটে গেছ কিছুক্ষণ আগে, অথচ করিডোরের সারি সারি টুল বেঞ্চের ওপর আমিও ছিলাম বসে অচিকিৎস রোগীদের মলিন কাতারে।
হে অলীক ডাক্তার, তুমি আমাদের ডাক বিভাগ থেকে পাওনি আমার পোস্টকার্ড কোনো? আমি তো এক তোড়া চিঠি লিখে প্রাঞ্জল ভাষায় আমাদের ব্যামোগুলোর বর্ণনা লিখেছি সযত্নে। ভ্রুক্ষেপ করনি তুমি, তবু জনশ্রুতি যেহেতু সহায়, আমি তাই তোমাকে এক আলমেরা নিদ্রার বর্ণালী বড়ি ভেবে শঙ্কিত সন্ত্রস্ত রাতে নির্ভয়ে বাড়িতে ফিরে জামানা খুলে নিঃশব্দে চিৎপাত হয়ে রাতভর দেখেছি কেবল ওষুধের শিশির মতো নক্ষত্রের উজ্জ্বল তরল ফোঁটায় ফোঁটায় ঝরে পড়ছে ঠোঁট তালু জিহ্বাহীন বধির ফুটপাতে। জানি চিকিৎসক নও তুমি, কিংবা ড্রাগ স্টোরের কোনো ওষুধ বিক্রেতা, কিন্তু দিনের শুরুতে তুমি মিশে আছো আমার অন্ত্রের অম্ল রসে। অনিদ্র রাতের ভোরে যেন তুমি টেবিলে সাজানো প্রাতরাশ। মেধার ভেতরে তুমি মজ্জায় শিরায় মর্মে ওত পেতে শিকারী বেড়ালের মতো নিয়ে গেছো আমাদের সবগুলো সোনালি রূপালী মাছ। রবিন হুডের মতো তুমি লুট করে আমাদের বিব্রত বাণিজ্যালয়, বিস্ফারিত ব্যাংক, সব টাকা পয়সা আবার বিতরণ করে দিলে যে ফকির মিসকিনের ভিড়ে। আমি সেই মিছিল থেকে খসে পড়ে তোমার দেয়া একটি চকচকে টাকা আঙ্গুলের নিপুণ তুড়িতে গিটারের মতো বাজিয়ে চলেছি যেখানে তুমি সেই রাতের পার্কে আমার আলো জ্বলার অন্তিম রেস্তোরাঁ। ধন্যবাদ।